নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। বাম শ্রমিক সংগঠনের বন্ধ, রাজ্য জুড়ে বাম শ্রমিক সংগঠনের বন্ধ, বন্ধ ঘিরে জায়গায় জায়গায় উত্তেজনা ছড়িয়েছে। বাম শ্রমিক সংগঠনের বন্ধ ঘিরে জায়গায় জায়গায় উত্তেজনা ছড়িয়েছে। কেন্দ্রের কর্পোরেট নীতির প্রতিবাদ, দেশ জুড়ে বন্ধ ট্রেড ইউনিয়নগুলির। বন্ধ ঘিরে রাজ্যে বিক্ষিপ্ত অশান্তি, রাস্তা রেল অবরোধ, কোথাও কোথাও পুলিশের সঙ্গে বচসা। ইতিমধ্যেই আপনাদেরকে হাওড়ার ছবি দেখাচ্ছি। হাওড়ায় লাঠিচার্জ করছে পুলিশ কর্মীরা, একেবারে ধর্মঘটকারীদের ওপরে লাঠিচার্জ, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। হাওড়ার ছবি ইতিমধ্যে রেখেছি আপনাদের সামনে। কেন্দ্রের কর্পোরেট নীতির প্রতিবাদ, দেশ জুড়ে বন্ধ ট্রেড ইউনিয়নগুলির। ইতিমধ্যেই হাওড়ার ছবি দেখাচ্ছি, হাওড়ায় পুলিশের লাঠিচার্জ, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। বাম শ্রমিক সংগঠনের বন্ধ, হাওড়ায় লাঠিচার্জ পুলিশের। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, হাওড়ায় পুলিশের লাঠিচার্জ, ঠিক কি পরিস্থিতি?
তো সকালবেলায় যখন ভোর ভোর তারা ধর্মঘটীরা পথে নামে এবং সেই সময় পুলিশ ডোমজুড়ে একটু কম ছিল, সেই যেখানে তারা স্লোগান শাউটিং করছিল ডোমজুড় থানা থেকে বেশ কিছুটা দূরে, সেখানে তারা ধর্মঘটীরা রাস্তায় যে হাওড়া আমতা রোড সেটা ব্লক করে এবং সেখানে দাঁড়িয়ে স্লোগান শাউটিং এর সাথে সাথে যে যাত্রীবাহী বাস ছিল সেই বাসগুলোকে আটকায়, যান চলাচল স্তব্ধ করে দেয় এবং একটি বাস, যাত্রীবাহী বাস বেরোতে গেলে তার উপর চড়াও হয় এবং লাঠি দিয়ে তাদের যে হাতে যে ঝান্ডা ছিল সেই ঝান্ডা দিয়েই বাসের ওপর আক্রমণ চালায়, ড্রাইভার সহ বাসের ওপর হামলা চালায়। এবং এই খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই পুলিশ সেখানে পৌঁছয় এবং পুলিশ গিয়ে ধর্মঘটীদের সরাতে যায় এবং তাদের সঙ্গে বচসা শুরু হয়। তারপরে বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ এবং সেখান থেকে তাদের হটিয়ে দেয় এবং এই লাঠিচার্জকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনার সৃষ্টি হয় এবং দুজন ধর্মঘটীকে সেই সময় আটক করে নিয়ে যায় পুলিশ এবং এরপরে ধীরে ধীরে সেখান থেকে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ, ধর্মঘটীদের সেখান থেকে সরিয়ে দেয়। এছাড়াও হাওড়ার বিভিন্ন জায়গায় ধর্মঘটীরা আজকে পথে নেমে সকালে তারা স্লোগান শাউটিং করে, রাস্তা অবরোধ করে। সাময়িক কিছু কিছু ক্ষেত্রে বালি জিটি রোড বা শানপুর মোড় এইসব জায়গায় যান চলাচল কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। পরে ধীরে ধীরে সমস্ত যান চলাচল স্বাভাবিক হয় এবং হাওড়া ব্রিজেও চিত্র যে অন্যান্য দিনের মতো তার কোনো ব্যতিক্রম চিত্র নেই। হাওড়া ব্রিজেও যান চলাচল স্বাভাবিক, অর্থাৎ যত বেলা বেড়েছে ধীরে ধীরে যান চলাচল কেন জনজীবন স্বাভাবিক হয়ে উঠেছে। এবং সকালের দিকেই যে ধর্মঘটীরা ধর্মঘটের সমর্থনে পথে নামে তারপর থেকেই ঘন্টা দুয়েকের পর থেকেই কিন্তু জনজীবন স্বাভাবিক হয়ে যায়।
ধন্যবাদ শান্তনু, পরিস্থিতির উপর নজর রাখো। বাম শ্রমিক সংগঠনের বন্ধ, বন্ধ ঘিরে বিক্ষিপ্ত উত্তেজনা। ইতিমধ্যেই হাওড়ার ছবি দেখাচ্ছি, হাওড়ায় পুলিশের লাঠিচার্জ। রাজ্য জুড়ে বাম শ্রমিক সংগঠনের বন্ধ, বন্ধ ঘিরে জায়গায় জায়গায় উত্তেজনা। ইতিমধ্যেই হাওড়ার ছবি দেখাচ্ছি আপনাদেরকে, হাওড়ায় পুলিশের লাঠিচার্জ ধর্মঘটকারীদের ওপর। কেন্দ্রের কর্পোরেট নীতির প্রতিবাদ, দেশ জুড়ে বন্ধ ট্রেড ইউনিয়নগুলির। বন্ধ ঘিরে রাজ্যে বিক্ষিপ্তভাবে অশান্তি ছড়িয়েছে। রাস্তা, রেল অবরোধ, কোথাও কোথাও পুলিশের সঙ্গে বচসা, কোথাও ধস্তাধস্তি, কোথাও বা পুলিশের লাঠিচার্জ। ভোগান্তি সাধারণ মানুষের। সকাল থেকেই দেখাচ্ছে একের পর এক বন্ধের ছবি। ইতিমধ্যেই আপনাদেরকে দেখাচ্ছি লেক টাউনের ছবি, সেখানেও কিন্তু উত্তেজনা ছড়িয়েছে এই বন্ধকে কেন্দ্র করে। আপনারা দেখতে পাচ্ছেন লেক টাউনের ছবি, লাল লাল ঝান্ডা হাতে নিয়ে বাম কর্মী সমর্থকেরা তারা কিন্তু মিছিল করে এগিয়েই চলেছেন। লেক টাউনের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাম কর্মী সমর্থকেরা তারা কিন্তু মিছিল করছেন। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই তারা মিছিল করে চলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, লেক টাউনের ছবি রেখেছি আপনাদেরকে। সকাল থেকেই একের পর এক ছবি দেখিয়ে যাচ্ছে বন্ধের ছবি, বাম শ্রমিক সংগঠনের ডাকে বন্ধ। বন্ধ ঘিরে রাজ্য জুড়ে জায়গায় জায়গায় অশান্তি তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ধর্মঘটকারীরা। ইতিমধ্যেই লেক টাউনের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, রাস্তায় কিন্তু যানজট সৃষ্টি হয়েছে, ফলে ভোগান্তি সাধারণ মানুষের, সমস্যায় পড়েছেন সাধারণ মানুষরা। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, লেক টাউনে পুলিশের সঙ্গে বচসায় ধর্মঘটকারীরা, এখন কি পরিস্থিতি সন্তোষ?
দেখো, এখনো উত্তেজনা বলা যেতে পারে। কেন কি তোমায় জানিয়ে রাখবো, কেন্দ্রীয় সরকারের যে নিয়ম বাতিল করছে সেই নিয়ে তারা আজকে এই সিপিএম কর্মী সমর্থকদের তরফ থেকে ধর্মঘটের যে ডাক দেওয়া হয়েছে, সেই জন্য দেখা যাচ্ছে কি একাধিক জায়গায় সিপিএম এর তরফ থেকে জমায়েত করা হচ্ছে ধর্মঘটের জন্য। তারা রাস্তা নেমে পড়ছেন, রাস্তা আটকাচ্ছেন। তার পাশাপাশি পুলিশের তরফ থেকেও চেষ্টা করা হচ্ছে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হোক, অর্থাৎ যান চলাচল যেটা স্বাভাবিক সেটা স্বাভাবিকভাবে চলুক। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আজ বাগুইহাটি যেখানে ভিআইপি রোডের ওপরে সিপিএম সমর্থক কর্মীরা তারা রাস্তা অবরোধ করেছেন। জোড়া মন্দির যে মেন রাস্তা ভিআইপি রোডের, যেটা গুরুত্বপূর্ণ রাস্তা উল্টোডাঙ্গা থেকে এয়ারপোর্ট যাওয়ার রাস্তায়, সেইখানে তারা ধর্মঘটে ডাক দেয় এবং সেইখানে তারা অবস্থান বিক্ষোভ করেন, রাস্তার উপরে বসে যান। কিন্তু বাগুইহাটি পুলিশের তরফ থেকে দেখা গেছে কি সেখানে তাদেরকে তুলে দেওয়া হয় এবং পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। ইতিমধ্যে তাদেরকে যে র্যালি সেটা ইতিমধ্যে শুরু হয়েছে র্যালি, সেই র্যালি যে জোড়া মন্দির থেকে বাগুইহাটি যে চারপটি যে ভিআইপি রোড সেইখানে পর্যন্ত সেই র্যালিটি গেছে এবং এখনো পর্যন্ত সেই র্যালি চলছে এবং পুলিশের তরফ থেকে চেষ্টা চালানো হচ্ছে কি তাদেরকে এই রাস্তা থেকে সরিয়ে দেওয়া হোক এবং কোনো একটি সাইডে তারা অবস্থান বিক্ষোভ করুন। কিন্তু সিপিএম এর কর্মী বা সমর্থকরা চাইছেন তারা রাস্তার উপরে দাঁড়াবেন এবং যে গাড়ি চলছে সেটা বন্ধ করে দেওয়া হোক এবং যে ধর্মঘট সেই ধর্মঘট সফল হোক, এমনটাই তারা ডাক দিয়েছেন।
সন্তোষ, মিছিলকে কেন্দ্র করে যে যানজট সৃষ্টি হয়েছিল রাস্তায়, সেই পরিস্থিতি কি এখন স্বাভাবিক হয়েছে সন্তোষ?
না দেখো, এখনো পর্যন্ত যানজট আছে বাগুইহাটি ভিআইপি রোডের উপরে, এখনো পর্যন্ত যানজট আছে, কেন কি তারা রাস্তার উপরে বসে পড়েছিলেন এবং সে কারণে একটি অফিস ডিউটি যে লাইন বাসের বা বলা যেতে পারে প্রাইভেট গাড়ি এবং যে সরকারি গাড়ি সেটা বাসের লাইন আছে, এখনো পর্যন্ত সেই জামটা বলা যেতে পারে পড়ে আছে গাড়ির রাস্তার উপরে।
হুম
সেক্ষেত্রে এখনো পর্যন্ত ভিআইপি রোডের উপরে সিপিএম এর কর্মী সমর্থকরা তারা অবরোধ করছেন, সেখানে তারা অবস্থান বিক্ষোভ করছেন।
হুম
সেটা সফল করার জন্য তারা রাস্তায় থাকবে দিনভর, এমনটাই তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে।
সুতরাং সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। আপাতত ধন্যবাদ সন্তোষ, তুমি নজর রাখো। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, কেন্দ্রের কর্পোরেট নীতির প্রতিবাদ, দেশ জুড়ে বন্ধ ট্রেড ইউনিয়নগুলির। বন্ধ ঘিরে রাজ্যে বিক্ষিপ্তভাবে অশান্তি তৈরি হয়েছে। ইতিমধ্যে লেক টাউনের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, সেখানে কিন্তু মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা, যানজট সৃষ্টি হয়েছে ওই রাস্তায়। রাজ্য জুড়ে বাম শ্রমিক সংগঠনের বন্ধ, বন্ধ ঘিরে জায়গায় জায়গায় উত্তেজনা, পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি, কোথাও পুলিশের লাঠিচার্জ, ভোগান্তি সাধারণ মানুষের। সকাল থেকে বন্ধের একের পর এক ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যেই দেখাচ্ছি ডায়মন্ড হারবারের স্টেশনের ছবি, সেখানেও কিন্তু বন্ধকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বাম কর্মী সমর্থকেরা। তারা লাল ঝান্ডা হাতে নিয়ে কিন্তু রাস্তায় নেমেছেন, অবস্থান বিক্ষোভ করছেন তারা। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, ইতিমধ্যে কিন্তু যেমনটা জানতে পারা যাচ্ছে ডায়মন্ড হারবার রেল স্টেশনে বন্ধ বাম কর্মী সমর্থকদের, ঠিক কি পরিস্থিতি প্রসেনজিৎ?
এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক, তবে সকাল থেকে কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছিল দক্ষিণ 24 পরগনার এই ডায়মন্ড হারবার শাখার যে ট্রেন লাইন আছে সেখানে। তার কারণ আজ সকালে দেউলা স্টেশনে সেখানে কিন্তু ট্রেন অবরোধ করেন বিক্ষোভকারীরা এবং তারা সেখানে কিন্তু ট্রেন অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে। পরে ডায়মন্ড হারবার থানার পুলিশ এবং রেল পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের কিন্তু ওখান থেকে হটিয়ে দেয় এবং ট্রেন চলাচল স্বাভাবিক করা হয় এবং এই মুহূর্তে কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। তবে অন্যদিকে ধর্মঘটের সমর্থনে রাস্তা বেরিয়ে মিছিল করছেন বামেরা। বৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ। রাজ্য জুড়ে বাম শ্রমিক সংগঠনের বন্ধ, বন্ধ ঘিরে জায়গায় জায়গায় উত্তেজনা ছড়িয়েছে। একের পর এক ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যেই ডায়মন্ড হারবার রেল স্টেশনের ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে রেল অবরোধ করে কিন্তু অবস্থানে নেমেছেন বাম কর্মী সমর্থকেরা। হাতে লাল ঝান্ডা নিয়ে তারা কিন্তু মাইকিং করে চলেছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।